হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে শীতের জন্য মেয়ে বাচ্চাদের কিছু সুইপ শার্ট, জ্যাকেট, সোয়েটার দেখিয়ে দেবো। এটা হচ্ছে 2 থেকে 6 বছর 250 আর 300 টাকা।
ভিতরে উলের, হ্যাঁ,
ভিতরে উল করা আছে। ওকে, 250 আর 300 টাকা। এটা একটা, এই যে 250 আর 300 টাকা।
300 টাকা। হ্যাঁ,
ওকে, এটাও হচ্ছে সামনে বাটন, 250 আর 300 টাকা।
প্রত্যেকটা উলের ভিতরে।
ওকে, এটাও 250 আর 300 টাকা।
এখানে আবার জিপার টাইপের আছে,
এটা হচ্ছে সামনে চেইন দেওয়া। ওকে, এই যে 250 আর 300 টাকা।
কালার পাবেন
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে 250 আর 300, 250 আর 300 টাকা, 250 আর 300। ওকে, এগুলো 250 আর 300 করে, সাইজ অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে।
ফ্রক টাইপের মধ্যে 250 আর 300 টাকা।
250 আর 300 টাকা।
ব্লেজারের মধ্যে এটা
3 থেকে 14 বছর 600 আর হচ্ছে আপনার 700 টাকা, 600 আর 700। তারপরে এই যে 3 থেকে 12 বছর 450 আর 500 টাকা। ওকে,
সুইপ শার্ট
6 মাস থেকে 3 বছর 200 আর 250 টাকা মোটার মধ্যে।
মোটা ফেব্রিকের মধ্যে,
ওকে, 6 মাস থেকে 3 বছর 200 আর 250 টাকা।
6 থেকে 3 বছর,
এই যে 200 আর 250 টাকা, 3 বছর অবধি পাবেন,
6 মাস থেকে 3 বছর,
3 বছর।
6 মাস থেকে 3 বছর।
এই যে এটাও সুন্দর, 200 আর 250 টাকা। ওকে, 200 আর 250 টাকা।
ফ্রক স্টাইল এটা,
ওকে, সামনে ক্রিসমাস, চাইলে যারা বড়দিন তারা নিতে পারেন, ক্রিসমাস স্পেশাল আর কি।
প্রত্যেকটা উলের। 6 মাস থেকে 3 বছর,
6 মাস থেকে 3 বছর, এই যে 200 আর 250 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
2 থেকে 8 বছরের এটা ফেশিয়াল পুরোটাই উলের ভিতরে, এক্সপোর্ট কোয়ালিটি।
2 থেকে 8 বছর 300 আর 350 সুইপ শার্ট। ওকে, তারপরে এগুলো হচ্ছে 3 থেকে 10 বছর আপনার 350 আর 400 টাকা।
ভিতরে প্রত্যেকটা উলের, প্রত্যেকটা উলের ভিতরে।
উল করা আছে। এই যে 3 থেকে 10 বছর কত যেন 350 আর 400, 10 বছর অবধি।
3 থেকে 10 বছর 350 আর 400 টাকা, 350 আর 400।
এটা 350 আর 400।
350 আর 400।
এই যে 350 আর 400 একদম 10 বছর পর্যন্ত। 350 আর 400 টাকা, 350 আর 400, 350 আর 400 টাকা, 350 আর 400 টাকা। মনে হচ্ছে 12 বছরও পড়তে পারবে, এত বড়। 350 আর 400। এটা হচ্ছে 0 থেকে 2 বছর 400 টাকা।
হুডি এটা,
এটা হচ্ছে হুডি, সোয়েটার স্টাইলে হুডি, শেরপা দেওয়া আছে।
হুডিতে শেরফা দেওয়া আছে।
আচ্ছা, এটা কালার আছে।
0 থেকে 2 বছর 400 টাকা।
400 টাকা, 0 থেকে 2 বছর 400 টাকা। এই যে
এটাও 0 থেকে 2 বছর 400 টাকা হুডি।
400 টাকা হুডি, 0 থেকে 2 বছর। এই যে 2 থেকে 6 বছর আপনার 280 আর 320 টাকা, 280 আর 320।
এটা রেট
0 থেকে 6 বছর 280 আর 320।
320 টাকা। হ্যাঁ,
এই যে 280 আর 320 6 বছর পর্যন্ত।
6 বছর পর্যন্ত 280 আর 320,
আর 320। হ্যাঁ,
320 টাকা। এটা হচ্ছে রেড কালার, এই যে। ওকে
এটা লং প্যাটার্নের মধ্যে প্রত্যেকটা উলের পাবেন, বারবার বলে দিচ্ছি।
ওকে, লং এর মধ্যে।
লং প্যাটার্ন এটা। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আপনার একদম 9 থেকে 16 বছর 550 আর 600 টাকা, 550 আর 600 টাকা।
লেখা দেখতেছে 600 টাকা। ভিতরে প্রত্যেকটা উলের কিন্তু, হ্যাঁ, ভিতরে উল পেয়ে যাবেন আপনারা।
ওকে, এটা হচ্ছে 6 মাস থেকে 4 বছর 320 টাকা।
এটা ফ্রক স্টাইল মোটা, কালার আছে এটার।
আচ্ছা, এটার কালার আছে দেখাচ্ছি, 320 টাকা, 6 মাস থেকে 4 বছর।
6 মাস থেকে 4 বছর 320 টাকা। উলের এগুলো, এগুলো উলের।
যেটার কালার 6 মাস থেকে 4 বছর, যেটাও সুন্দর, 6 মাস থেকে 4 বছর 320 টাকা,
320, 320। 6 মাস থেকে 4 বছর অনলি 320।
320 টাকা। এটা হচ্ছে 6 মাস থেকে 3 বছর 500 টাকা।
সেট
এটার সাথে আবার লেগিংস আছে, 500 টাকা।
লেগিংস আছে। হ্যাঁ, আর ফ্রকের মধ্যে 4 থেকে 10 বছর কটন ফেব্রিক,
4 থেকে 10 বছর 450 আর 500 টাকা।
কটন ফেব্রিক এগুলো। হ্যাঁ, 2 থেকে 14 বছর গেঞ্জি কাপড়ের এগুলা
এটা হচ্ছে 2 থেকে 14 বছর আপনার 250 আর 250 টাকা।
250 টাকা। কালার আছে এটার
এই যে 14 বছর পর্যন্ত 250 আর 250 টাকা।
তিনটা কালার,
আরেকটা কালার হচ্ছে এই যে 250 আর 300 টাকা।
300 টাকা।
ওকে, 4 থেকে 10 বছর 420 আর হচ্ছে 500 টাকা।
নেটের মধ্যে ডেনিম ফ্রক 500 টাকা। সম্পূর্ণ এক্সপোর্টের এগুলা, কোয়ালিটি ভালো হবে।
ওকে, আচ্ছা, এখন হচ্ছে এটা লেগিংস আছে, রামপার আছে, ভিতরে আবার টপস আছে।
আর একটা সেট, এটা তিনটা সেট আর কি, 3 পিসের সেট,
6 মাস থেকে 4 বছর 700 টাকা, তিনটার একটা সেট।
700 টাকা, অনলি 700 টাকা।
ওকে, তারপর 3 থেকে 8 বছর আপনার 200 আর 250 টাকা, লং, এটা লং টি শার্ট। ওকে, আরেকটা স্টাইলিশ, এই যে
3 থেকে 8 বছর 200, 250 ফ্রক এটা।
200 আর 250,
3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর 200 আর 250 টাকা।
হ্যাঁ, 3 থেকে 8 বছর এগুলা
3 থেকে 8 বছর, এগুলো একটু লং এর মধ্যে,
200 আর 250, 3 থেকে 8 বছর।
200 আর 250।
আরে সেটের মধ্যে এটা
এই যে 3 থেকে 14 বছর 500 আর 550, এটা সেট, সাথে পায়জামা আছে।
550। এটা পায়জামা আছে সাথে, ভিতরে উলের, প্রত্যেকটা উলের ভিতরে।
ওকে,
এটা আরেকটা কালার আছে, এই একটা কালার, এই যে ভিতরে উলের কিন্তু, হ্যাঁ, ভিতরে প্রত্যেকটা উলের।
পিঙ্ক কালার, এটা একটু লম্বার মধ্যে পরলেও সুন্দর লাগবে বাচ্চাদের।
হ্যাঁ, এই যে প্যান্ট এটা।
এই যে
আর কি একটু
ওকে। আচ্ছা, কিছু প্যান্ট দেখিয়ে দিই। এই টাইপের অনেক প্যান্ট তাদের কাছে আছে, যদি আপনারা ছবি চান ছবি দিবে, বয়স বললে ছবি পাঠাবে, দেন ওইভাবে নিতে পারেন।
অনেক প্যান্ট আছে। হ্যাঁ, ছবি চাইলে ছবি দেওয়া যাবে, বয়স বলতে হবে। হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে প্রত্যেকটাই আপনার বয়স বললে ছবি দেওয়া যাবে, সমস্যা নেই।
আমরা এই যে এটা যেমন 300 টাকা, এটা হচ্ছে এই যে এটাও নিতে পারেন।
এই যে, এই যে
এই যে এটা একদম 10 থেকে 16 বছর 350 টাকা।
350 টাকা। আপনার ছবি চাইলে ছবি দেওয়া যাবে। এরকমের মধ্যে আপনারা যদি কেউ চান, আরো কালেকশন আছে, হিউজ পরিমাণের কালেকশন আমাদের।
এই যে 8 বছর, ছবি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বয়স বললে আমরা ছবি দিয়ে দিব।
তো এটা হচ্ছে পায়েল ফ্যাশন, ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার পাশের মার্কেটটি রেজা সুপার মার্কেট, শেষ গলিতে 39/B। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, love.